লজ্জা বাংলার বুকে আজকে আর একটা কালো দিন চলে এসছে। আরজিকরের পরে এটা একটা বিশাল বড় ঘটনা। এটা থেকে বোঝা যাচ্ছে যে মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রীর আসল চরিত্র। ওনার আরএসএস যেমন বিজেপিকে দাঙ্গাবাজ তৈরি করেছে, আরএসএস এর এজেন্ট হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাঙ্গাবাজদেরকে সহযোগিতা করেছে এবং দাঙ্গাবাজদের শুধু সহযোগিতা করেইনি, বরং আরএসএস এর আরএসএস এর আদর্শ নিয়ে জং গুন্ডা বাহিনী তৈরি করেছে, যারা বাংলার মেয়েকে, উনি বলেছিলেন বাংলার মেয়েকে চায়, আজকে বাংলার মেয়েকে শেষ করে দেওয়া হলো, বাংলার মেয়েকে ধ্বংস করে দেওয়া হলো, বাংলার মেয়েকে মেরে ফেলে দেওয়া হলো, বাংলার মেয়েকে শেষ করে দেওয়া হলো। মমতা ব্যানার্জি, আর কত বাংলার মেয়েকে আপনি শেষ করবেন? তারপরে আপনার পার্টি, আপনার শাসক, আপনার গুন্ডা বাহিনীর, আপনার তোলাবাজি বাহিনীর এ এদের শান্তি হবে? কত বোমা আপনি বাংলা ফেলবেন, বাংলায় ফেলবেন, আর সর্বক্ষেত্রে সংখ্যালঘুরা টার্গেট। একটি তামান্না মেয়ে, সংখ্যালঘু মেয়ে, তাকে হত্যা করে দিচ্ছেন আপনি, সংখ্যালঘুর মাসিয়া। লজ্জা করা উচিত আপনাকে, মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে যাওয়া উচিত। আপনি বিজয় উল্লাস করেননি, আপনি এমন একটি উল্লাস করেছেন যখন অসুরেরা যুদ্ধে বিজয় হতো, শাস্ত্রের কাহিনী অনুসারে বিজয় উল্লাস করত, সেই বিজয় উল্লাস করেছেন আপনি, রাবণের মতন বিজয় উল্লাস করেছেন। আর আমি বলতে চাই, আপনি গুন্ডা বাহিনীর এবং বর্তমানে আপনি সেই গুন্ডা তোলাবাজ বোমাবাজি বাহিনীর সর্দারনি হয়ে কাজ করছেন। সর্দারনি, লজ্জা করা উচিত। আমি তীব্র নিন্দা জানাচ্ছি এই বাংলায় ইলেকশনে মমতা ব্যানার্জির আমলে ইলেকশন যখনই হয়, হত্যা, রক্ত আর খুন এর বাইরে যেতে পারে না। কিসের সোনার বাংলা? উনি বলেছিলেন কি করে বাংলার মেয়েকে চায়, বাংলার মেয়েকে এভাবে চায়, বাংলার মেয়েকে মেরে চায়, বাংলার মেয়েকে ধ্বংস করে চায়, বাংলার মেয়েকে তার তার রক্তাক্ত শরীর দেখে বাংলার মেয়ে, সমস্ত মেয়ে মহিলা কাঁদছে আর বলছে এই তৃণমূল আর না, এই বিজেপি পোষিত তৃণমূল আর নয়, এই বিজেপি পোষিত তৃণমূলকে আমরা ছেড়ে কথা বলবো না। আজকে কালীগঞ্জের এই বিধানসভায় এটা প্রমাণিত যে বাংলার বুকে তৃণমূল দ্বারা বিজয় তো হবে, কিন্তু রক্তের বিজয় হবে। বাংলার মানুষকে, আপামর বাঙালিকে এটা ঠিক করতে হবে, তারা বাংলার মেয়েকে, কোন মেয়েকে চায়? তামান্নাকে চায় না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চায়? যিনি মেয়ে নন, উনি এখন পিসি, তো পিসিকে চায় না মেয়েকে চায়? আমি বলবো আসল বাংলার মেয়ে, বাংলার মানুষ, বাঙালির আসল যে বিপদের হবে সেই বিকল্পকে নিয়ে আসতে হবে। মমতা ব্যানার্জিকে কালীগঞ্জের বিধানসভার ভোটে আপনারা শিক্ষা নেন, বিশেষ করে সংখ্যালঘু সমাজের লোকরা আপনারা শিক্ষা নিয়ে নেন যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা সভায় ইলেকশনে না বিজেপি চায়, না তৃণমূল চায়, না বাংলার মেয়েকে হত্যাকারী তৃণমূল চায়, না বাংলার মেয়েদেরকে ধ্বংস করে দেওয়া বিজেপি চায়।
কিন্তু শুভেন্দু অধিকারী বলছে মুসলিমরা একশো জনের মধ্যে পঁচানব্বই জন তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়, এখন তো শুধরে দেন না তো তামান্নার মতন অবস্থা হবে।
শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করুন, নরেন্দ্র মোদীজি মমতা ব্যানার্জিকে তো সাহায্য করে কেন? উনি যখন বিজেপি পার্টি করছেন তো ওনাকে বোঝা উচিত উনি মমতারই একটা গুন্ডা তলাবাজ লোক ছিলেন। মানে কত যে টাকা খেয়েছে সে মালদার লোকেরা হিসাব দেবে, মুর্শিদাবাদের লোকেরা হিসাব দেবে, উত্তরবঙ্গের দায়িত্ব থাকায় কত টাকা হজম করেছে মমতা ব্যানার্জির সেই ভাইটি, ওনাকে জিজ্ঞেস করুন। মমতা ব্যানার্জির এই ভাইটিকে না, এই ভাইটিকে চাই দুর্নীতিবাজ, মমতার শিষ্যকে চায় না। এই বাংলা না মমতার শিষ্যকে চায়, না মমতা চায়, না বাংলা আসল কাউকে চায়। আর আমার মনে হয় নতুন কিছু বিকল্প আসবে যেটা রাহুল গান্ধীজির নেতৃত্বে হবে।
বলছে মুসলমানরা তো পার্টি থেকে ভোট দেয় না, মুসলিম পার্টি থেকে ভোট দেয়।
না না, একদম না, এটা ভুল। যদি মুসলমানরা মুসলিম প্রার্থীদেরকে ভোট দিত তাহলে মমতা ব্যানার্জি ভোটে কোনোদিন জিততে পারতেন না। মুসলমানরা মুসলিম প্রার্থীদিকে যদি ভোট দিত তাহলে আরো যে শুভেন্দু অধিকারী জিতেছিল সে জিততে পারতো না। মুসলমানরা আতঙ্কিত, শঙ্কিত, দিশে হারা, কোথায় যাবে? একদিকে শামশেরগঞ্জে দাঙ্গা করানো মমতা ব্যানার্জি, আর একদিকে সাবিরের হত্যাকারী বিজেপি, আফরাজুলের হত্যাকারী বিজেপি, কোথায় যাবে? একদিকে মমতা ব্যানার্জি মহেশতলা থেকে শুরু করে বাংলায় সব জায়গায় দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, আর একদিকে বিজেপি ভারতীয় জনতা পার্টির লোকেরা বাংলার পরিযায়ী শ্রমিকদেরকে মারছে, বাঙালি তার ভাষার জন্য মার খাচ্ছে। এর প্রতিবাদ মমতা ব্যানার্জির দ্বারা হয় না। এই প্রতিবাদ তো মোদি মমতার এই যে পলিটিক্স, এর মধ্যে বাংলার সংখ্যা লঘু মুসলিম সমাজ ফেসে রয়েছে, তারা বেরিয়ে আসতে চায়, নতুন বিকল্প চায়। সেই বিকল্প দেখাচ্ছে জাতীয় কংগ্রেস এবং রাহুল গান্ধীজির নেতৃত্বে বাংলায় আসল পরিবর্তন আসবে, নকল পরিবর্তন নয়। আমাদের এই পনেরো বছর কি পরিবর্তন হয়েছে দেখে নেওয়া হয়েছে। এই পরিবর্তন চাই না যেই পরিবর্তনে খালি খুন, খালি খুন, খালি খুন, খুন চাই না, না শীতলকুচি চাই, না শামশেরগঞ্জ চাই চাই না বাংলার মেয়ের হত্যা কালীগঞ্জ চাই, বরং আমাদের নতুন দিশা, নতুন পথ চাই।
আচ্ছা, গতকাল দেখলাম আমরা যে উড়িষ্যাতে দুজন দলিতকে তাদেরকে ন্যাড়া করা হলো এবং গাছের পাতা খেতে বাধ্য করা হলো, নল নিচের যে জল যায় সেই জল খেতে তাদেরকে বাধ্য করা হলো।
আমি তো বলছি বিজেপি পার্টিটা হচ্ছে হিন্দু জাতির শত্রু, হিন্দু ধর্মের মানুষদের শত্রু। একদিকে মন্দির ভাঙা, এই বিজেপি দিল্লিতে মন্দির ভাঙছে, থেকে শুরু উত্তরাখণ্ডে মন্দির ভাঙছে, আর একদিকে দলিত, ওরা কি হিন্দু নয়? এই দলিতরা কি হিন্দু নয়? ওরা কি এসটি এসসিরা হিন্দু নয় যে তাদেরকে হত্যা করছে? তুমি হিন্দু হিন্দু হিন্দুস্তান করছো, আর দলিতরা কে? মানে তারা তো দলিতদেরকে, এসটি এসসিদেরকে তারা হিন্দু মনে করে না, তারা মাছিখোর বাঙালিকে হিন্দু মনে করে না, তারা মাছিখোর ব্রাহ্মণ বাঙালিকেও হিন্দু মনে করে না। বরং বিজেপি ভারতবর্ষের মানুষকে, ভারতবর্ষের ইকোনমিককে ধ্বংস করে দিয়ে, ভারতবর্ষের দলিত আদিবাসীদের অধিকারকে হরণ করে দিয়ে আদানি আম্বানির রাজ চাই, আর কিছু চাই না। কর্পোরেট ফেসিবাদী সরকার, এই সরকারের দম নেই কথা বলার কোনো বিষয়ে। এই সরকার মোদির ট্রাম্পের কাছে সারেন্ডার হয়ে যাচ্ছে। মোদি ট্রাম্প বলছে হ্যালো মোদি সারেন্ডার হয়ে যাও, সারেন্ডার হয়ে যাচ্ছে। রাহুল গান্ধীজি কি বলেছেন? সারেন্ডার মোদি চায় না। এই মোদি দিল্লিতে গরিব মানুষদের ঝোপড়ি যারা ভোট দিয়েছিল তারাই বলছে তাদের বাড়ি ভেঙে দিয়েছে। কি করবে, কোথায় যাবে? এই বাংলাতেও নতুন দিশা রাহুল গান্ধীর নেতৃত্বে জাতীয় কংগ্রেস দেখাবে, ভারতবর্ষেও নতুন দিশা রাহুল গান্ধীজির নেতৃত্বে জাতীয় কংগ্রেস দেখাবে।